এসে পড়েছি ডার্লিং, একেবারে যথা সময়ে এসে পড়েছি।
কিন্তু তোমার একই অবস্থা, তোমার পা টলছে কেন?
কি অবস্থা
তোমার কথা জড়িয়ে যাচ্ছে কেন?
আর বলো না ডার্লিং, একসালা 420 বন্ধুর পাল্লায় পড়ে সামথিং ড্রিঙ্ক, মানে আমি একটু মদ খেয়ে ফেলেছি।
হ্যাঁ উত্তম,
You believe me darling, আমি মায়ের বলছি আমি স্বেচ্ছায় খাইনি, ওই শালা জোর করে আমার গলায় ঢক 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 করে ঢেলে দিই।
ভগবান, কি দেখছি আমি, কি শুনছি আমি?
রাগ করো না ডার্লিং, রাগ করো না, আর কখনো খাবো না। এমনি তোমার গা শুয়ে
খবরদার, খবরদার, আমার কাছে হবে না বলছি। ছি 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 ছি, এত নিচ, এত হীন তুমি, সে কথা আমাকে আগে বলনি কেন? তাহলে তোমার কাছে আত্মসমর্পণ করে আমি নিজেকে কলুষিত করতাম না।
পারুল,
আমি তোমাকে ফুলের মতো পবিত্র বলে জানতাম।
আমি পবিত্র।
আমি জানতাম মনটা তোমার গঙ্গা জলের মতো ধোয়া, কিন্তু আজ
কোনো কিছু নাই দিদি ভাই, আমাকে হুকুম দাও, ঠেকই আমি মাস্টারের পর বাপের নাম বলি।
রক্ষে করো নীলদা, রক্ষে করো। তোমার এই ডান্ডার একটা ঘায়ে আমার আত্মাটা একেবারে ঠান্ডা হয়ে গেল।
চোখটা শালা মদখোর, বদমাইশি করবার জায়গা পাওনি। যুবতী মেয়ে মানুষের কাছে মাস্টারি ফলাতেছো, আর তোমার মাথাটা আমি চিচিং ফাঁক করে দেবো।
সহায় নীলদা, কথা শোনো, মা কালীর দিব্যি মদ আমি খাইনি।
খাওনি?
আরে না, এপ্রিল ফুল, বুঝতে পেরেছো? মানে আজ 1 এপ্রিল, মানুষকে ঠকাবার দিন, তাই আমি তোমার দিদিভাইকে ঠকাবার জন্য একটু মাতালের অ্যাক্টিং করছিলাম। আর
বটে, দেখি মুখ।
মুখ দেখবে, এই দেখো।
এই দেখো, হা করো হা।
ও হা হা,
তা মাস্টার মশাই আজ যেন কি ভুল বললে?
আরে বাবা এপ্রিল ফুল,
যা বাবা, গোলাপ, গাঁদা, পলাশ, সেনা, কত কি ফুলের নাম শুনেছি, কিন্তু এমন বিদঘুটে ফুলের নাম তো বাপের জন্ম শুনিনি।
ও তুমি বুঝবে না নীলুদা, ওটা হচ্ছে ইংরেজি কথা।
হ্যাঁ, আর বোঝাতে হবে না দিদি ভাই, আর বোঝাতে হবে না, আমি সব বুঝে নিয়েছি, সব। কিন্তু কি ফুল যেন বললে?
আরে বাবা এপ্রিল ফুল, এপ্রিল ফুল হয়েছে তো।
হুম হুম হুম, শেষ পর্যন্ত মনেই থাকবে না। তাতে সোজাসুজি ধরে নি ইঞ্জিরি ফুল।
নীলুদা
কি মজা, কি মজা, কি মজা! আজ ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল।
সত্যি যা ভয় তুমি ধরিয়ে দিয়েছিলে। যাক, এবার আসল কথা শোনো।
আসল কথা
হ্যাঁ, বাবা ফোনে জানিয়েছে কাল পরীক্ষা শেষ হয়ে গেলে তার কাছে যেতে, বিয়ে হবে।
কেন বিয়ে? বলো কি, এই বয়সে তোমার বাবা আবার বিয়ে করবে?
আরে না না না, বাবার নয়, বাবার নয়, মানে বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে আমার।
তাহলে তোমার,
হ্যাঁ, বাবা ভালো বর জোগাড় করেছে, দিন দিনের পরে নাকি একটু ভালো লগ্ন আছে, তাই বাবা কালে আমাকে ডায়মন্ড হারবারে যেতে বলেছে।
তুমি কি যাবে?
না গিয়ে যে কোনো উপায় নেই উত্তম, বাবার আদেশ,
বাবার পছন্দ করা বরকে
আমাকে যে বিয়ে করতেই হবে।
পারুল,
উত্তম, আমার আশা তুমি ছেড়ে দাও উত্তম, বাবার অবাধ্য হতে আমি কিছুতেই পারবো না।
কথাটা তোমার আগে জানানো উচিত ছিল। আজ শুনে কৃতার্থ হলাম। হাসতে পারছ বিশ্বাসঘাতিনী?
পারছি। আর সেই সঙ্গে আমি ভাবছি কার এপ্রিল ফুল ফার্স্ট হলো, তোমার নাকি আমার?
হ্যাঁ, এই দুষ্ট কোথাকার, এইভাবে মানুষকে ঠকাতে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো হৃৎপিণ্ড একেবারে বাস্ট হয়ে যেত বুকের মধ্যে।
এসে গেছে, এসে গেছে।
কে এসে গেছে?
কে আবার? কর্তা।
হ্যাঁ,
তোমাদের আজ হয়ে গেল, আর আমার পিঠের চামড়ায় কর্তার জুতোই।
সর্বনাশ। অনিলদা, আমি তাহলে এই সুযোগে আস্তে আস্তে কেটে পড়ি কেমন?
আস্তে আস্তে কেটে পড়বে। হ্যাঁ, কোথায় কেটে পড়বে বাছা তো। কর্তা এই পথ ধরেই ঘরে আসছে, ধরা পড়ে যাবে।
এ মরেছে, তাহলে উপায়?
উপায় উপায় কি নিল দা?
উপায় উপায় কি নিল দেখেন, উপায় উপায় উপায়, হ্যাঁ উপায় একটা আছে।
আরে আছে তা চট করে বলো না, দেরি করছো কেন? তোমার কর্তা এসে পড়লে তো মহা অনর্থ হয়ে যাবে।
আচ্ছা এক কাজ করো তো মাস্টার মশাই, মানে তুমি এইখানটায় উপরে বসো আর দিদি ভাই তোমার উপর বসে পরীক্ষার পড়া পড়ে যায়।
হ্যাঁ, তারপর?
আর তারপর আর কি, কর্তা দরজার কাছে এলে আমি বলে দেব যে দিদি ভাই চৌকির উপর বসে পরীক্ষার পড়া পড়ছে। ও ক্যানারান একটি রেল গাড়ি, এ man a man a man a man একটি সার।
সাবাস নীলুদা, সাবাস, তোমার বুদ্ধি তারিফ না কর।
কি কি হলো?
কিন্তু নীলুদা, শেষ পর্যন্ত একটা মেয়ে ছেলে আমার পিঠের উপর বসবে।
ও নইলে যে কর্তার জুতো তোমার পিঠাই বসবে।
ওরে বাবা, জুতো না না, তার চেয়ে মেয়ে ছেলে পিঠে নিয়ে চৌকি সেজে থাকা ঢের সম্মান। আমি রেডি নীলুদা, আমি রেডি।
দিদি ভাই চটপটি মাস্টার মশাইয়ের উপর বসে মন দিয়ে বই পড়ে যা, আর লজ্জা করো না, কর্তা এসে বলো।
তুমি কিচ্ছু মনে করো না, আমি বাধ্য হয়ে।
আরে দূর তোর বাধ্য করার নিকুচি করা। দারুণ দারুণ
কি ব্যাপার তুমি হাসছো যে?
ইন্দিরি ফুল।
তুমি মাতালের ভান করে আমাকে ইঞ্জিরি ফুল দেখিয়েছিলে মাস্টার মশাই। আমিও দিদি ভাইকে তোমার উপর বসিয়ে বুঝিয়ে দিয়ে গেলুম যে মুখ্য চাকর হলেও ইঞ্জিরি ফুল ফুটাতে আমিও জানি। চলি মাস্টার মশাই।
এই যে দেখলে তো নীলদা তোমাকে কেমন বুদ্ধ বানিয়ে দিয়ে গেল।
হ্যাঁ দেখলাম, আর সেই সঙ্গে ভাবি বইয়ের ওজনটা ভালো মতো বুঝে নিলাম।
তুমি একটা ভারী অসভ্য।
আগে তো হালকা অসভ্য ছিলাম প্রিয়ে, তোমাকে ভালোবেসে হয়ে গেছি ভারী অসভ্য।
তাই বুঝি? তা তোমার এখন কি বলতে ইচ্ছে করছে?
তুমি বলো।
আমি বলবো?